বাংলাদেশ প্রিপারেটরী মডেল স্কুলের বার্ষিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণ ও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। রিপোর্ট ও চিত্র গ্রহণে মোহাম্মদ অলিউল্লাহ মিয়া। বাংলাদেশ প্রিপারেটরী মডেল স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ ও মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গজারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আমজাদ হোসেন শামীম। প্রোগ্রামের প্রথম অধিবেশনের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পলাশ উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য মাহবুব ভূঁইয়া। প্রথম অধিবেশনের নরসিংদী জজকোর্ট দুদকের পিপি অ্যাডভোকেট মজিদ শিকদার সভাপতিত্বে প্রধান মেহমান মোহাম্মদ আবু সাইদ, যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ উপজেলা বিএনপি, বিশেষ মেহমান হুমায়ুন কবি, ব্রাঞ্চ ম্যানেজার আইসিবি ইসলামী ব্যাংক নরসিংদী, শুধু গ্রুপিং পৃষ্ঠপোষক মোহাম্মদ বাবুল মিয়া, সভাপতি গজারিয়া ইউনিয়ন শ্রমিক দল, সার্বিক তত্ত্বাবধানে আতাউর রহমান, সাধারণ সম্পাদক সেকান্দরদি জালোঘাটা বাজার। সার্বিক সহযোগিতায় শাহিদুল ইসলাম মিশুক, ছাত্রদল নেতা গজারিয়া ইউনিয়ন। প্রোগ্রামের দ্বিতীয় অধিবেশনের প্রধান অতিথি ছিলেন আশরাফুল শিকদার ঝিনুক, ব্যবস্থাপক আমান গ্রুপ, উদ্বোধক আনিসুজ্জামান আল আমিন, প্রধান মেহমান সবুজ মৈশান, সদস্য পলাশ উপজেলা বিএনপি, বিশেষ মেহমান Kamal Mahmud, mister senior officer UCB bank, পৃষ্ঠপোষক সিরাজুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক সেকান্দরদি। প্রোগ্রামের দ্বিতীয় অধিবেশনের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন আমিনুল ভূঁইয়া, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি পলাশ উপজেলা ছাত্রদল। আরও উপস্থিত ছিলেন রাশিদুল ইসলাম, শফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, রুবেল মিয়া, রহিম মিয়া ও গজারিয়া পলাশ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মাসুদ করিম মিস্টার, নাদিম সরকার, মোহাম্মদ মহসিন মিয়া, সাধারচর শিবপুর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রোগ্রামটিতে সঞ্চালনায় ছিলেন বোরহান আহমেদ, পরিচালক ও প্রধান শিক্ষক বাংলাদেশ প্রিপারেটরী মডেল স্কুল। শুভেচ্ছান্তে শামীম হোসেন, পরিচালক বাংলাদেশ প্রিপারেটরী মডেল স্কুল। প্রধান অতিথির হাত থেকে পুরস্কার গ্রহণ করেন অত্র স্কুলের বিজয়ী ছাত্রছাত্রী এবং স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আকর্ষণীয় মনের মতো সাজ নৃত্য উপভোগ করে অতিথিবৃন্দ। দ্বিতীয় অধিবেশনের অনুষ্ঠানে আগত শিল্পী পিঙ্কি গানে মুগ্ধ সকল অতিথি, অভিভাবক এবং দর্শকবৃন্দ। ক্রীড়া পরিচালনায় মোসা সালমা আক্তার, সহকারী শিক্ষক বাংলাদেশ প্রিপারেটরী মডেল স্কুল, এবং সার্বিক সহযোগিতায় পরিচালনায় অত্র স্কুলের শিক্ষক মণ্ডলী।